আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। বিশ ঘোড়া ইঞ্জিনের প্লানজার জ্যাম হয়ে গেছে, প্লানজার কোনো দিক নড়াচড়া করে না এই সমস্যা নিয়ে।
এখন আপনার
তো আমাদের কাছে কোনো সেলাই ছিল না, যার কারণে ফুয়েল হোল্ডারটা খুলতে পারিনি। পিছনের অংশ রোলার ক্যাপের এই সাইড থেকে খুলে যতটুকু সম্ভব প্লানজারটা ফ্রি করে দিছি।
ওয়াশার পরে দেন, সমস্যা নাই। ওয়াশার পরে দেন, গ্যাস।
তো দেখেন এখন কীভাবে প্লানজারটা লাগাই। এখন আমরা সর্বপ্রথম যেহেতু ব্যারেল খুলি নেই আমাদের পিছন সাইডের কাছে, এটা হলো গিয়ার কন্ট্রোলার। এটা প্লানজার পিনকে তেল দিতে এবং তেল দেওয়া বন্ধ করতে কাজ করে। এটার দুই সাইডে দুটা গ্রুপ করা আছে, ওই যে কোনো এক পাশের গ্রুপ করা অংশটা উপরে রাখবেন। দেখেন আমি কিন্তু এখন নৌকায় আছি, একটা নদীর এক তীরে নৌকায় আছি। এখানে পর্যাপ্ত পরিমাণ টুলস নেই ভালোভাবে খোলার। তো ফুয়েল হোল্ডারটা কিন্তু আমি খুলিনি, কারণ আমার কাছে একটা ভাঙ্গা সেলাই ছিল, সেলাই রাঞ্চ দিয়ে সেটা খোলা যায় না, একটু জ্যাম বেশি ছিল, যার কারণে শুধু পিছন সাইডটা খুলেছি প্লাঞ্জার বডির, খুলেই প্লাঞ্জারটা ফ্রি করে দিলাম, যেহেতু ওনাকে চালাতে হবে ইঞ্জিনটা আজকে।
ময়লা না হতে না পারে।
এখানে কোনো পার্টসের চেঞ্জ করার জায়গাও নাই, এটাই চালিয়ে দিতে হবে। এখানে ভালোভাবে লক্ষ্য করেন গিয়ার কন্ট্রোলার যে আছে ওটা কিন্তু দুই সাইডে যে গ্রুপ করা সেটা আমি উপরে রাখছি। তারপরে ওয়াশারটা দিয়ে এবং স্প্রিংটা দিয়ে দেবেন। এরপর হলো প্লাঞ্জার পিন ঢোকানো। এই প্লাঞ্জার পিনের কিন্তু কোনো সাইডে দাগ করা নাই, তো তেলের যে ছিদ্রটা আছে সেটা আমরা উপরের দিকে রাখবো, এটাই নিয়ম। তারপর আমরা প্লাঞ্জার বডিতে প্লাঞ্জারটা পুশ করে দিব। এখন লাগাতে হবে প্লাঞ্জার পিনের উপরে যে একটা ক্যাপ থাকে, যেটা প্লাঞ্জার পিনের উপরেই থাকে। তারপর রোলার পিন এবং রোলার ক্যাপটা লাগিয়ে দিলেই কাজটা শেষ। তো আসলে এই প্লাঞ্জারটা যা দেখলাম বেশি দিন চলবে না, মানে প্লাঞ্জারটা ফিটিং করার পরও জ্যাম হয়েছিল, পরে চালিয়ে দিয়েছি, ভালোই চললো। তবে এটা চেঞ্জ করলে সবচেয়ে ভালো ফলাফল পাওয়া যাবে।